আপনাকে লোক জিজ্ঞেস করলো, ভাই আপনারা চেনা চেনা মনে হচ্ছে, আপনি সাতক্ষীরার হুজুর না? তখন আমি তো একটু ফুলে ঠুলে কলার নাড়া দেখাও, চেনো না, চেনো না, এত ওয়াজ করি বলে চেনো না, যদি না চেনো তাহলে ফেসবুকে দেখে নিও। এইরকম উত্তর না, উত্তরটা হবে, ভাই আমি একজন গুনাহগার মানুষ, আপনি যা ধারণা করেছেন হয়তো সঠিক, কিন্তু আমি বড় কিছু নই। এটা হচ্ছে ভদ্র জ্ঞানী গুণীদের ভাষা। কিছু কিছু লোক দেখবেন ওয়াজ করতে করতে মঞ্চের পরে ঠেলে ওঠে, ঠেলে উঠে কয় আয়! কয়দিন পরে ছিলে মঞ্চে, এখন নিচে বসতে হয়। 22 হাজারই বলে আমার দেশে একজন হুজুর আছে, 22 হাজারই নিজে কোরআনের আয়াত তৈরি করেছে, নিজে কোরআনের আয়াত তৈরি করি এর বিরুদ্ধে ফতোয়া দিয়ে ওর বিরুদ্ধে ফতোয়া দিয়ে এমন পচা পচেছে, এখন আর কোন মিলাদ পড়তেও ডাকে না। শিক্ষা নাও, বেশি অহংকার করো না। আল্লাহ পাক সব মাফ করে, কিন্তু অহংকারীরে মাফ করে না। জাহান্নামের সবচেয়ে নিচের জায়গা থাকবে অহংকারীরা। কি কায়দা গায়ে 41 সাল পর্যন্ত থাকবো, 41 ঘন্টা থাকতে পারো কিনা আল্লাহই ভালো জানে। আর 41 সাল পর্যন্ত তুমি থাকবা, কি বলে বলো? 5 বছর তুমি ক্ষমতায় থাকবা, কি নিশ্চয়তা আছে তোমার কাছে? বরং তুমি একথা নমনীয় ভাবে বলো, জনগণ আমাকে ম্যান্ডেট দিয়েছে, আল্লাহ যদি রহমত করে আমি আপনাদের খেদমতের জন্য এই কয়দিন থাকতে চাই, এরপরে আল্লাহ রহমত করবে। আমি স্ত্রীর সালাম দেখ, বাপ সন্তানের সালাম দিক, কিছুদিন পরে সন্তান বাপের সালাম দেবে। কিন্তু আমার সমাজে কিছু কিছু নেতা আছে সালামের অপেক্ষায় বসে থাকে। আবার এই যে নির্বাচন হয়ে গেল, 3 মাস সালাম দেশে, এবার 4 বছর 9 মাস সালামের অপেক্ষায় আছে। 3 মাস কিন্তু আপনাদের সালাম দিয়েছে, এইবার 4 বছর 9 মাস সালামের অপেক্ষায় আছে। কি সালাম? সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, ভাই, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। মনে হয় যেন জান্নাত থেকে কেবল নাজিল হইল। পোশাক পরিচয় টুপি। কি হচ্ছে ভাই করিম ভাই? চালাই যাবো তো, পিছনে কথা বললে হবে না, পিছনে আপনারা গুলি করবেন আর আমি ওয়াজ করব। আমার ভাইয়েরা শোনেন, একটা শুভ সংবাদ দেয়, সেটা হলো আজকে যদি কিছু বাদ থাকে দয়া করে আমার পরে জুলুম করবেন না। আমি কথা দিলাম, আমি কথা দিলাম এই কমিটির লোক এবং আপনাদেরকে, আল্লাহ যদি আমাকে বাঁচাই রাখার পরিবেশ যদি ভালো থাকে, আগামী নভেম্বরের আগে ভাগে করবেন আপনারাই।
আজকে যারা বাদ থাকবে, কারণ দেখেন এই দুটান থাকলেই আমার ড্রাইভার বলে, হুজুর যেদিন দুটান থাকে আমাদের, দুটো মাহফিল থাকে, সেদিন একটা ভালো হয় আর একটা হয় না। কারণ আমি চেষ্টা করি কোরআন শরীফ শুয়ে বলতেছি, আমি চেষ্টা করি যে কথাগুলো বলি সেগুলো হাড়ে হাড়ে কাজে লাগানোর জন্য চেষ্টা করি। আমি 100% কাজে লাগানোর জন্য চেষ্টা করি। আমি শুধু বক্তৃতা মঞ্চে কথা বলে নিজেকে নিয়ে আরামের বিছানায় ঘুমিয়ে থাকি না। ময়দানে গেলে জিহাদিরে পাবেন, বাতিলের বিপক্ষে কথা বলতে গেলে জিহাদির পাবেন। যদি আমার নামে হাজারো মামলা হয়, তবু আমার পরিবারকে বলেছি, আল্লাহ যদি আমার মৃত্যু দেয়, রাজপথেই যেন আমার মৃত্যু দেয়। সুতরাং আমি যেটা বলি সেটা করার জন্য চেষ্টা করি। এখন আপনাদের কাছে বলেছি একরকম, আর একজনের কাছে বলেছি আর এক রকম। এখন যদি তাদেরকে ঠকাই তাহলে তারা খেপে যাবে। এই জন্য আমি আপনাদের কথা বলবো 9:20 পর্যন্ত। 9:20 আর 20 মিনিট সময় আছে। এই জন্য হ্যাঁ হ্যাঁ আমি আপনাদের কি বললাম ভাই? আমি তো বলেছি ভাই, আমার সোনামানিক, আপনারা আমার ভালোবাসেন, এটার ভিতরে কোনো সন্দেহ নাই। শফিক ভাইদের ওই যে মাহফিল হয় কোন জায়গায়, নিশিনধারা, নিশিনধারার মাহফিলে আপনারা এই এলাকার লোকেই সবাই যান। এখানে যারা আছেন সবাই আমার ভক্ত, এর ভিতরে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার যে ভাই সময়ের অভাব, তারপরও আপনারা যে এই সন্ধ্যাবেলায় এতগুলো লোক হয়েছে, এটা তো কর্তৃপক্ষ খুশি, আল্লাহও খুশি, আমরাও খুশি। আমার ভাইয়েরা তাহলে সালাম চালু করবেন এক, আফসুস সালাম, এটা উত্তম। 2 নম্বর রসুলের বক্তৃতা ছিল, অসহায় লোকের খেতে দাও, মিসকিনের খেতে দাও, গরিব মিসকিনের হক নষ্ট করো না, মিসকিনকে খেতে দাও, তার মানে পরের হক নষ্ট করো না। আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, আল্লাহ পাক বললেন, নবী দিন অস্বীকারী লোক আপনি কি দেখেছেন? কারা দিন অস্বীকার করে? দিনকে যারা মানে না তাদেরকে দেখেছেন? উত্তর দিচ্ছে, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। যারা মিসকিনকে খেতে দেয় না, যারা মিসকিনকে গলা ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দেয়, ওরাই আল্লাহর দিন অস্বীকার করে। এই জন্য মিসকিনকে খেতে দিবেন, মিসকিনকে আদর করবেন, এতিম অসহায়কে পাশে বসাবেন। আমার ভাইয়েরা, গরিব আত্মীয় স্বজনের হক বেশি আদায় করবেন, দেখবেন ওরা আপনার বিরোধিতা করবে না। কিন্তু ধনী মানুষের পিছনে বেশি তেল মাখাবেন, ওরাই আপনার সুযোগ পাইলেই বিরোধিতা করবে। 2 নম্বর হজ হচ্ছে এতিম মিসকিন অসহায় মানুষের পাশে থাকো। আফসুস সালাম এতাম উত্তম ওয়াসাল্লুল আরহাম।
2 নম্বর, 3 নম্বর হচ্ছে আত্মীয়তার হক নষ্ট করো না। রেহেম, আত্মীয়তার হক নষ্ট করো না। এতিমকে খেতে দাও, আত্মীয়তার হক নষ্ট করো না, আত্মীয়তার হক বজায় রাখো। অসল্লু বিল্লাইলি ওয়ান নাসিয়ানাম, রাতের অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে পড়ে, তুমি মহাবিপদে পড়েছো, মুসিবতে পড়েছো, 4 রেখাত 8 রেখাত সালাতুত তাহাজ্জুদের নামাজ পড়ে মালিকের কাছে কাঁদো, তোমার চোখের পানি জমিনে স্পর্শ করার আগে মালিক তোমার আশা পূরণ করে দেবে। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, ডাকতে ডাকতে তোর জীবন শেষ হয়ে যাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। কারে ডাকবেন? ফাযকুরুনি আযকুরুকুম, তুই আমার ডাক, আমি তোর ডাকে সাড়া দেব। উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমার ডাক, আমি তোর ডাকে সাড়া দেব। তাহলে সকল বিপদ আপদে ডাকবেন কারে? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। চলো না রাহাত চানি যতই আসুক, চলো না রাহাত চানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। এই জন্য বিপদে পড়বে কানবেন কার কাছে? মুসিবতে পড়ে কানবেন কার কাছে? আল্লাহ বেইজ্জতি করবে না, ইজ্জত বজায় রেখে রাখবে, আল্লাহ ইজ্জতের সঙ্গে রাখবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা এখন বিপদে পড়ে তেল মারি জনগণের। যে যত তেল মারতে পারে সে তত বেশি সম্মানের সঙ্গে বেশি আছে। এই জন্য তেল যদি মারতে হয়, প্রশংসা যদি করতে হয়, কারে করবেন? আল্লাহরে করবেন, রসুলের করবেন। তাই আল্লাহ রসুল বলেন, রাতের অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে পড়েছে, দুনিয়ার কেউ জায়গা নাই, উজু করো, 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ো, চোখের পানি ফেলে যাই নামাজে বসে কাঁদো, আল্লাহ আমি তোমার একজন অধম নালায়েক গুনাহগার, ভুল করেছি আল্লাহ, বিপদে পড়েছে, তুমি আমার উদ্ধার করো। আল্লাহ নবী বলেন, আইনানে লান তামাসসুহুমুন নার, আইনুন বাকাত ফি খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরিসু বিসাবিলিল্লাহ। ও আমার উম্মতেরা শোনো, দুইটা চোখ জাহান্নামে যাবে না। কয়টা চোখ? একটা চোখ সেই চোখ যেই চোখ রাতের অন্ধকারে আল্লাহর কাছে কাঁদে, এই চোখ কখনো জাহান্নামে। ইয়াজহাকু কালিলা ইয়াবকু কাসীরা, কম কম হাসো, বেশি বেশি কান্দো। আজকের সমাজে আমরা বেশি হাসি কম কান্দি, কথা বলেন ঠিক না বেঠি? অথচ আল্লাহ বলেন বেশি কান্দো কম হাসো। জাহান্নামের ভয়ে, দোজখের ভয়ে, জান্নাত পাওয়ার আশায় আজকে শুক্রবারে যারা এক ফোঁটা চোখের পানি মসজিদে বসে ফেলাইছেন, আমি জিহাদি কোরআন শপথ করে বলতে পারি, আপনি মরার পর আপনার এই চোখটা জাহান্নামে পড়বে না। আরেকটা চোখ ভালো করে শুনে নেবার, আরেকটা চোখ কোন চোখ? যারা দিনকে টিকায় রাখার জন্য, ধর্মকে টিকায় রাখার জন্য বই পড়েন, রাতের ঘুম নষ্ট করে দাওয়াতি কাজ করেন, এমনকি এই জালেমদের মিথ্যা মামলার বাঁচার জন্য যারা পাট বাগানে বাড়ির বাইরে মশার কামড় খেয়ে চোখের কষ্ট দিচ্ছেন, আমরা চুরি করে মামলা খাইনি, আমরা ডাকাতি করে মামলা খাইনি, আমরা ধর্ষণ করে মামলা খাইনি, এই দেশ রক্ষা করার জন্য আমরা মামলা খেয়েছি। দেশের জন্য যারা জীবন দেয় এরা শহীদ, দেশের জন্য যারা রাত জাগে ওরাও আল্লাহর কাছে অনেক মর্যাদাবান। এই জন্য যারা চোখটারে ধর্মের জন্য, ইসলামের জন্য, দেশের জন্য, দিনের জন্য, দিন কায়েমের জন্য চোখ কাজে লাগাবেন, এই চোখ কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। তাহলে নবীর কয়টা ওয়াজ? চারটা। আফসুস সালাম, এতাম তম, সল্লুল আলহাম, সল্লু বিল্লাইলি ওয়ান নাসি ইয়ানাম। ওয়াজ হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে সালাম তরবারি নিয়ে এসেছিল নবীর কি করার জন্য? মারার জন্য। কিন্তু আজকে আর সুযোগ হলো না, চলে গেলেন ইহুদি পরিবারের ভিতরে। কাব ইবনে আশরাফ সহ ইহুদিরা বলল, কি খবর? কই গিয়েছিলাম হুজুরির মারার জন্যে, কিন্তু অশ্ব নিয়ে আর মারতে পারলাম না। রাজপথে দাঁড়াইছিলাম গুলি করবো বলে, কিন্তু হুজুরের চেহারা দেখে আর বন্দুকের থেকে গুলি বাহির হইল না।
তা কি করবা? কয় আমি কালকে আবার যাব, এইবার যাবো আমি একা একা। এবার হুজুরের কাছে ফোন করবো, হুজুর দাওয়াত করবো, চারি মাথায় আসেন, আর হোটেলের ভিতরে ফেলাই জবাই করব, অথবা আমি হুজুরের একা একা দিয়ে কথা বলার ফাঁক করে তরবারি দিয়ে জবাই করব। নবীজির কাছে এবার পরের দিন আবু আইয়ুব আব্দুল্লাহ ইবনে সালাম গেলেন। আবু আইয়ুব আনসারীকে বললেন, নবীর সঙ্গে একটু সাক্ষাৎ করতে চাই, আমি কলেমা পড়ব। আবু আইয়ুব আনসারী দরজা খুলে দিলেন, নবীর সামনে চলে গেলেন। নবীর সামনে চলে যেয়ে নবীর হাঁটুর সঙ্গে হাঁটু মিলিয়ে আব্দুল্লাহ ইবনে সালাম, ইহুদিদের বড় লিডার, বড় হুজুর, বড় মাওলানা, তিনি বসে বলতেছে, আপনি বলে নবুয়াতের দাবি করতেছেন, আপনি বলে নবুয়াতের দাবি করতেছেন, আপনি বলে শেষ নবী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথাটা নিচু করে বললেন, ভাই আমি নবুয়াতের দাবিদার নই, আল্লাহ আমাকে নবুয়াত দিয়েই পাঠাইছে। জ্ঞানী গুণীদের উত্তরগুলো এরকমই হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনাকে লোক জিজ্ঞেস করলো, ভাই আপনারা চেনা চেনা মনে হচ্ছে, আপনি সাতক্ষীরার হুজুর না? তখন আমি তো একটু ফুলে ঠুলে কলার নাড়া দেখাও, চেনো না, চেনো না, এত ওয়াজ করি বলে চেনো না, যদি না চেনো তাহলে ফেসবুকে দেখে নিও। এইরকম উত্তর না, উত্তরটা হবে, ভাই আমি একজন গুনাহগার মানুষ, আপনি যা ধারণা করেছেন হয়তো সঠিক, কিন্তু আমি বড় কিছু নই। এটা হচ্ছে ভদ্র জ্ঞানী গুণীদের ভাষা। কিছু কিছু লোক দেখবেন ওয়াজ করতে করতে মঞ্চের পরে ঠেলে ওঠে, ঠেলে উঠে কয় আয়! কয়দিন পরে ছিলে মঞ্চে, এখন নিচে বসতে হয়। 22 হাজারই বলে আমার দেশে একজন হুজুর আছে, 22 হাজারই নিজে কোরআনের আয়াত তৈরি করেছে, নিজে কোরআনের আয়াত তৈরি করি এর বিরুদ্ধে ফতোয়া দিয়ে ওর বিরুদ্ধে ফতোয়া দিয়ে এমন পচা পচেছে, এখন আর কোন মিলাদ পড়তেও ডাকে না। শিক্ষা নাও, বেশি অহংকার করো না। আল্লাহ পাক সব মাফ করে, কিন্তু অহংকারীকে মাফ করে না। জাহান্নামের সবচেয়ে নিচের জায়গা থাকবে অহংকারীরা। কি কায়দা গায়ে 41 বল পর্যন্ত থাকবো, 41 ঘন্টা থাকতে পারো কিনা আল্লাহই ভালো জানে। আর 41 ঘন্টা পর্যন্ত তুমি থাকবা, কি বকরে বলো? 5 বছর তুমি ক্ষমতায় থাকবা, কি নিশ্চয়তা আছে তোমার কাছে? বরং তুমি একথা নমনীয় ভাবে বলো, জনগণ আমাকে ম্যান্ডেট দিয়েছে, আল্লাহ যদি রহমত করে আমি আপনাদের খেদমতের জন্য এই কয়দিন থাকতে চাই, এরপরে আল্লাহ রহমত করবে। আব্দুল্লাহ ইবনে সালাম এসে বললেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনি বলেন নবী বলে দাবি করেন। মুহাম্মদ বললেন, আমি নবুয়তের দাবিদার নয়, আল্লাহ আমাকে কি বানায় পাঠাইছে? নবী বানায় পাঠাইছে। তাহলে নবী যারা হয় তাদের কিছু কি বলে মর্যাদা থাকে। আমি আপনার কাছে কিছু প্রশ্ন করব, উত্তর দেন। 1 নম্বর, কিয়ামতের প্রথম আলামত কোনটি?
আব্দুল্লাহ ইবনে সালাম বলে আজকে ইন্টারভিউ নিচ্ছে কাকে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিয়ামতের প্রথম আলামত কোনটি? 2 নম্বর, জান্নাতি মানুষের প্রথম খাদ্য কি? জাহান্নামী মানুষের প্রথম খাদ্য কি? এরপরে সর্বশেষ হলো, একটা সন্তান যখন দুনিয়ার মুখ দেখে, কোনো সন্তান মায়ের আকৃতিতে আসে, কোনো সন্তান বাবার আকৃতি আসে, বাপ মা দুইজন, কার কোনো সন্তান বাবার মতন হয়, কোনো সন্তান মায়ের মতন হয়। কেন? যদি আপনি আল্লাহর নবী হন নিশ্চয়ই উত্তরটা দিতে পারবেন। আল্লাহর নবী আকাশের দিকে তাকালেন, আল্লাহ পাক উত্তর দিয়ে দিলেন। সেই উত্তর আব্দুল্লাহ ইবনে সালাম কে নবী শোনালেন। আব্দুল্লাহ ইবনে সালাম কলেমা পড়ে বাড়ি চলে গেল। আমি সেই উত্তর সাইডে বাধাই রাখবো না, মধ্য সাইডে বলবো, কিন্তু আমার প্রথম কথা ছিল ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ। প্রথম কথা হলো কিয়ামতের প্রথম আলামত কোনটি? কিয়ামতকে হবে কবে হবে কে জানে? আরো জোরে বলেন কে জানে? কিয়ামত কবে হবে কে জানে? আল্লাহ জানে। 2 নম্বর, আয়ুনাজ্জিলুল গাইস, কবে কোথায় কোন মেঘে বৃষ্টি হবে, কোন এলাকায় বৃষ্টি হবে, দুনিয়ার কেউ খবর রাখে না, কে রাখে? অনেক সময় দেখা যায় মেঘ হয়, বৃষ্টি হয় না। আবার আমরা অনেক সময় মেঘ দেখে মেঘের কাছে বলি বৃষ্টি দাও, মেঘের কোনো ক্ষমতা নেই বৃষ্টি দেওয়ার, মেকাইলের কোনো ক্ষমতা নেই বৃষ্টি দেওয়ার। আল্লাহ যতক্ষণ পর্যন্ত অর্ডার না করে সব মেঘে বৃষ্টি হয় না, কোন মেঘে বৃষ্টি হবে কে জানে? উত্তর গগনে কালো মেঘ হয়েছে বলে বৃষ্টি হবে ধারণা করো না, ওই মেঘে বৃষ্টি আল্লাহ দিতেও পারে নাও দিতে পারে। তবে উত্তর গগনে কালো মেঘ হলে কিসের সম্ভাবনা থাকে? ঝড়ের সম্ভাবনা থাকে। বিশ্বনন্দিত আল্লামা সাঈদী বারে বারে যখন কালো মেঘের কথা বলি ওনার কথাটা মনে পড়ে। উনি এক সমাবেশে বলেছিলেন, আমি উত্তর গগনে কালো মেঘের ঘনা ঘটা লক্ষ্য করছি, খুব তাড়াতাড়ি হয়তো ঝড়ের প্রাদুর্ভাব লক্ষ্য করছি, ঝড় আসবে, এমন ঝড় এমন বৃষ্টি আসবে, যদি শক্ত হাতে মোকাবেলা করতে না পারো যার সবে সাদেক অসম্ভব। কিছুদিন পরে তিনি গ্রেপ্তার হয়ে গেলেন। জুলুম নির্যাতন দেশে শুরু হলো, মিথ্যা মামলা, কি বলে গাড়ি ঘোড়া নিয়ে মামলা, তারপরে গায়েবী মামলা, কত মামলার ধরন রে ভাই। একটা মামলা দিলি সেই মামলার বাচ্চা কাচ্চা হয়ে তিনটে চারটে হয়, মামলায় একটা বাচ্চা হয় তিনটে। আগে জানতাম এই লোকের বাচ্চা হয়, এখন দেখি মামলারও বাচ্চা হয়।
ও যারা মামলা খাইছেন তারা বোঝেন, যারা খাননি তারা বুঝবেন না। এসটিসি এসিসি ওসিসি করিয়ে মামলা দিল একটা, পরে ভাগ হলো তিনটা, এক মামলার বাচ্চা হয়েছে তিনটা, মোট চারটে মামলা হয়ে গেল। এত বাচ্চা কাচ্চা কি করে হলো? এত মামলা, গায়েবী মামলা, নেতা থাকলো জেলখানায়, গাড়ি পুড়লো সাত মাথায়, নেতার নামে মামলা, জেলখানার থেকে এসে গাড়ি পুড়াইয়ে আবার চলে গেল। তাহলে জেল গেটে যে গরুগুলো আছে ওগুলো বের করে দাও। ওই জেল গেটে যে গরুগুলো পাহারা দেয়, ওখান থেকে জেল গেটের থেকে সে মামলা করে চলে গেল, কি বলে গাড়ি পোড়াই চলে গেল। জেল গেটে এগুলো রাখার দরকার কি? এগা বের করে দাও, জেল গেট খুলে দাও, যার খুশি যাক, যার খুশি বেরিয়ে আসুক। নারায়ণগঞ্জে এক ডাকাত 10 বছরের জেলে থাকা অবস্থায় বাড়ি একটা বাচ্চা হয়েছে, জেলে থাকা অবস্থায় বাচ্চা। জনগণ চিন্তা করলে জেলে ছিল স্বামী বাচ্চা হয় কি করে? জেল গেটে যারা ছিল ওরা ওনার কাছে টাকা খেয়ে কোর্টে নেওয়ার নাম করে সকালবেলা বাড়ি পৌঁছাই দেয়, সন্ধ্যেবেলা আবার ওখান থেকে নিয়ে জেল গেটের ভিতরে ভরে দেয়। ওই যে রাত দিনের বেলা স্ত্রীর সঙ্গে ব্যবহার করে, ওই ব্যবহার করার কারণে সন্তান হয়। ডাকাতিরা জেলখানার থেকে বেরিয়ে এসে স্ত্রীর সঙ্গে মেলামেশা করে আবার জেলে যেতে পারে, অথচ আলেমরা জেলখানার থেকে বেরিয়ে হাসতে হাসতে আর কি বলে হাসপাতালের থেকে লাশ হয়ে ফিরে আসে। আল্লামা সাঈদী তুমি মরুনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরুনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে ছিলে তুমি 13টি বছর, বাতিল খেপেছে তোমার দিকে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নের মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লাহ এই জাতির শুভবুদ্ধি দান করুক। কারণ যারা আওয়ামী লীগ করে তারাও আমার ভাই, যারা বিএনপি করে তারাও আমার ভাই, যারা জামাত ইসলাম করে তারাই এদেশেরই সন্তান। কথা বলেন ঠিক না বেঠিক? পুলিশ ভাইরা এখানে যারা আছেন, আমরা আপনাদের শত্রু নই, বরং প্রতিটা মাহফিল আপনাদের জন্য আমি দোয়া করি, কেউ না করলেও। কারণ আপনারা বিবি বাচ্চা ছেলে মেয়ে রেখে এখানে এসে আমাদের খেদমত করতেছেন। আমরা দোয়া করি আল্লাহ আপনাদের পরিবারকে হেফাজত করুক। আপনারা আলেম ওলামাদের হেফাজত করবেন, আলেম ওলামাদের সম্মান দিবেন, আল্লাহ আপনাদের পরিবারের উপরে রহমত নাজিল করবে।
ভালো মানুষকে কাঁদাবেন, ওরা ওই আমতলায় জামতলায় বসে বদদোয়া করবে, ওই দোয়া ডাইরেক্ট পরিবারের ভিতরে ঢুকবে, ছেলে খুনি হবে, মেয়ে পরের সঙ্গে বেরিয়ে যাবে, তুমি দায়িত্ব পালন করবা, বউ পরকিয়া করে হাঁটা করবে। মানুষের বদদোয়াটা সাংঘাতিক জিনিস। একটা কাবা ঘর ভেঙে আবার তৈরি করে দিলে আল্লাহ মাফ করে দেবে, কিন্তু একটা মানুষের মনে ব্যথা দিলে সেই মানুষটা মাফ না করলে আল্লাহ মাফ করবে না। আল্লাহ নবীর কাছে প্রশ্ন, আপনি যদি আল্লাহ নবী হয়ে থাকেন বলুন তো, বলুন তো, সব তো বলে আসলাম, এরপরে হলো কখন কোন মেঘে বৃষ্টি হবে কে জানে? 2 নম্বর। 3 নম্বর, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের রেহেমের ভিতরে, মায়ের জরায়ুর ভিতরে, মায়ের পেটের ভিতরে বাপ আর মার সংমিশ্রণে যে সন্তানটা হয়, ওটা ছেলে কি মেয়ে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামী অক্তে আগামী সাথে তুমি কি খাবে, কোন জিনিস দিয়ে তুমি আহার করবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আগামীকাল তুমি কি করবে আল্লাহ ছাড়া কেউ জানে না। ওই যে সিনেমা উদ্বোধন করতে আসলো, ও জীবনেও জানতো না আজকে সিনেমা উদ্বোধন আমার দ্বারা হবে না, এটাও জানতো না, কিন্তু গাড়ির থেকে নামলেই মাথা ঘুরে পড়ে গেল, সিনেমার উদ্বোধন হলো না। তাহলে ওই সংবাদটা দুনিয়ার কেউ রাখে না, কে রাখে? তবে আমাদের এরশাদ সাহেব রাখতো। নির্বাচন আসলেই একটা কল কৌশল খাড়া করে দিত। নির্বাচন এসেছে, ও সিএমএস হাসপাতালে যেই বুড়ি আছে, আর ওই শুটকি বুড়িটা ওই রকম। আর এখন যে জিএম কাদের না, ও আর এক গাদ্দারের গাদ্দার, ও আর এক বেইমানের বেইমান, ও আর এক মীরজাফর। এই মীরজাফরদের কারণে 18 কোটি মানুষ কাঁদতেছে, ওই মীরজাফরের কারণে। এক পাগল মানে 3 পাগল জন্ম দিতে ঠিক আছে, ঠিক। পাগল তোমার দরবারে সব পাগলের খেলা বাবারে, হরেক রকম পাগল দিয়ে সাজাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এক মীরজাফর চলে গেছে আর 3-4 মীরজাফর রেখে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এরা যদি মীরজাফরই না করতো আমাদের দেশের অবস্থা এত খারাপ হতো না। নির্বাচনের আগে ভারত কানে ডেকে কি বললো, কি কায়দায় বললো, ভারত যা বলিছে আমার বলা যাবে না, কারণ ও কি তোমার ভাসুর? এই বলা যাবে না বিয়াদব। দেশের টাকা খাও, দেশের বেতন খাও, আর ভারত কি বললে বলা যাবে না। একদিন জনগণ রাজপথে ফেলাই চামড়া খুলবে আর ভারত কি বলিস ওইটা আদায় করবে। সেদিন কোনো দাদাবাবু পাশে থাকবে না, জনগণ ধরবে আর চামড়া খুলে ফেলবে।
সর্বশেষ কথা হলো, কবে কার কোথায় মৃত্যু হবে কে জানে? ইন্নাল্লাহ আলিম খবির, সকল খবর কার হাতে? আল্লাহর হাতে। আব্দুল্লাহ ইবনে সালাম প্রশ্ন করলেন কয়টা? এক নম্বর প্রশ্ন হচ্ছে, কিয়ামতের প্রথম আলামত কোনটি? নবী বললেন, কিয়ামতের আগে পূর্ব দিগান্তের থেকে একটা লু হাওয়া বাহির হবে, অগ্নি বাহির হবে। সেই অগ্নিতে সব মানুষজন পোড়াতে পোড়াতে আসবে, জঙ্গল পুড়ে যাবে, আর কিছু দিনদার মানুষেরা মক্কা মদিনায় চলে যাবে। বাইরের সব লোকের উপর কিয়ামত হবে, ইমানদারদের লোকের ইমানদার উপর কোনো কিয়ামত হবে না, ওরা শান্তিতে থাকবে। এক। দুই নম্বর হচ্ছে, জান্নাতি মানুষের প্রথম খাদ্য হলো মাছের কলিজা ভুনা, আর জাহান্নামী মানুষের প্রথম খাদ্য হলো, জাহান্নামী মানুষ পড়বে পুজ রক্ত গলি গলি পায়খানা পেশাব পুজ রক্ত সর্দি কাশি সব এক ড্রেন দিয়ে বাহির হবে। এরপরে জাহান্নামী মানুষেরা বলবে পানি দাও পানি দাও, ফেরেশতারা ওই নালার থেকে পানি কাটাই নিয়ে আসবে। এবার জাহান্নামী মানুষদের ওই পুজ রক্ত পায়খানা সর্দি কাশি খাওয়াবে, খাওয়ানোর পরে ওই বমি হবে, নাড়ি ভুড়ি খানিকটা সামনেতে বেরোবে, খানিকটা পিছনেতে বেরোবে, ওই যে বেরোবে আর ভিতরে ঢুকবে না, ওই অবস্থায় কিয়ামতে থাকতে হবে। এই জন্য জাহান্নামী মানুষের প্রথম খাদ্য হলো পুজ রক্ত। এরপরে 4 নম্বর প্রশ্ন হচ্ছে, কোনো সন্তান মায়ের মতন কোনো সন্তান বাবার মতন হয় কেন? হুজুর বললেন, আমি তো কোনো বিশ্ববিদ্যালয়ে পড়িনি, বড় ডাক্তারও নয়, তবে আল্লাহ আমাকে জানিয়েছে বাপ মা যখন বিশেষ একটা সময় মিলিত হয়, মিলিত হওয়ার পরে দুইজনের নাপাক পানি বাহির হয়, মায়ের পেটের ভিতরে একটা জরায়ু আছে, বেলুনের মতন একটা বেলুন আছে, যেগুলো আমরা বাচ্চা যখন হয়, তাই কুকুরের বাচ্চা হোক ছাগলের বাচ্চা হোক যার বাচ্চা হোক, আগে কিন্তু পানি আসে, ওইটারে মারা বলে পানি মুসি বা বেলুন যাই বলেন, ওই বেলুন প্রত্যেকটা মায়ের রেহেমের পেটের ভিতরে থাকে, ওই বেলুনের মুখটা আলগা হয়ে যায়। স্বামী আর স্ত্রী যখন মেলামেশা করে বেলুনের মুখটা আলগা হয়ে যায়। আলগা হওয়ার পরে এই নাপাক পানি ঘুরতে ঘুরতে সর্বপ্রথম মায়ের জরায়ুর ভিতরে, মায়ের পেটের ভিতরে যার পানি ঢোকে, মহিলার পানি ঢুকলে চেহারা মহিলার মতন হয়, স্বামীর পানি ঢুকলে সন্তান স্বামীর মতন দেখতে হয়। সে ছেলে হোক আর মেয়ে হোক, ওই জরায়ুর ভিতরে যার নাপাক পানিটা আগে ঢুকবে তার হলো মতন চেহারা হবে ছেলের অথবা মেয়ের। এই কথা শোনার পর আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, আপনি শেষ নবী, সত্যিকার নবী। আব্দুল্লাহ ইবনে সালাম বললেন, তোমরা আমার মানো আর না মানো, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আল্লাহ পাক আমাদের সবাইকে আজকের এই কথার থেকে শিক্ষা নিয়ে বাকি জীবনগুলো চলার তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. اللهم رب ارحم.